শিবধাম।
জয় শিবধাম।
আপনি শিবধামের সাথে কতদিন থেকে যুক্ত আছেন?
চার বছর ধরে যুক্ত আছি,
তো শিবধাম থেকে কি কি ফল লাভ পেয়েছেন?
অনেক কিছু ফল লাভ পেয়েছি।
যেমন যদি একটু ভক্তদের উদ্দেশ্যে বলতেন।
যেমন যে আমার ওয়াইফের শরীর শরীর খারাপ ছিল, সেটাও ঠিক হয়েছে ধাম থেকে, সে এখানে সেবাও দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
থার্ড কোশ্চেন হচ্ছে আমার অনেক কিছু প্রবলেম ছিল, আমার অনেক কিছু প্রবলেম বলতে কাজের দিক থেকে সমস্যা ছিল, সব সব দিক থেকে সমস্যা আছে, তো সেইগুলো টুকটাক করে কৃপা পাচ্ছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, তো আপনার ওয়াইফের কি সমস্যা ছিলেন আপনি যেটা বললেন?
মানে ওয়াইফের সমস্যা ছিল ভূত পেতে, ভূত প্রেতের ব্যাপার ছিল, তো নয় জায়গায় দেখানো হয়েছিল, সেখান থেকে কিছু করতে পারিনি।
ভূত প্রেতে। আচ্ছা। হুম হুম। আচ্ছা, কিছু করতে পারেনি।
না,
তো ওখানে কত টাকা খরচা হয়েছে তাও অনেক জায়গায় যেখানে যেখানে ঘুরেছেন?
ওইটা করেছে আমার বাড়ির লোক থেকে, ওদের বাড়ির লোক থেকে ওইটা করেছে।
বাড়ির লোক থেকে না, কত খরচা হয়েছে?
বা খরচা হয়েছে নয় টাকায় খরচা করেছে বলতে গেলে, নয় টাকায় খরচা হয়ে গেছে।
অনেক টাকা। আচ্ছা। আচ্ছা, তারপর?
তো এইখানে আসার ফলে উনি ঠিক হয়েছে, ঠিক
আচ্ছা, তো শিবধাম থেকে কত টাকা নেওয়া হয়েছিল?
শিবধামে কোনো টাকা নেওয়া হয়নি, না না,
কোনো টাকা নেওয়া হয়নি সুস্থ করার জন্য? আর অনেক জায়গায় যে ঘুরেছিলেন তার জন্য অনেক টাকা লেগে গিয়েছিল।
নয় টাকা লেগে গেছে।
আচ্ছা, তারপর বলুন।
সেখান করে এবার আসার ফলে কি আমরা যখন আইএসসি, মানে আমাদের নয় কিছু বাধা হয়েছে,
হুম।
দুবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, মানে আমাদের দুবার আসতে হয়েছিল, মানে দুবার কীবার কীবার কাটানোর জন্য আসতে হয়েছিল, দুবার কী হয়েছিল।
হুম। দুবার ক্রিয়া হয়েছিল আর কি। আচ্ছা। হুম।
তো ফার্স্টবার যখন আসি তখন একটা ঘুরে ঘুরে এসছি,
অনেক ঘুরে ঘুরে। আচ্ছা।
মানে এরকম বলতে মানে তখন জানতামই না যে এই জায়গাটা কোথায়, মানে কি করে যাব, মানে এই একটা কনফিউশনের মধ্যে ছিলাম।
কোথায়? আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আসলাম, আসার পরে যে টাইমটা বলেছিল সেই টাইমটার মধ্যেই আমরা এখানে এসেছি।
আচ্ছা।
মানে উনি ফার্স্ট যখন ধাম খুলেছিল, মানে যেই টাইমে বলেছিল যে এই টাইমের মধ্যে এখানে আসতে হবে, তো বাবার এতই কৃপা, বাসে বাসে ঘুরে ঘুরে
হুম। হুম। ঘুরে ঘুরে এসেছেন কিন্তু ঠিক টাইমেই ঢুকে গেছেন ধামে।
ঠিক টাইমে ঢুকে গেছি।
বাহ বাহ।
এবার এরকমই সিচুয়েশন হয়েছে, মানে আমরা দমদমের থেকে এয়ারপোর্টে দিয়ে চলে যাচ্ছিলাম, ঠিক আছে, যে দমদমে এইখানে আসার কথা আমি এয়ারপোর্টে চলে যাচ্ছিলাম।
হুম। হুম। হুম।
তো একটা সার্জেন ছিল, সার্জেনটা ভালো বলতে হয়, ট্রাফিক গার্ড বলে, তো উনি
হুম। হুম। তো আমি টপিকটা একটু চেঞ্জ হচ্ছে যে আহ, শিবধাম থেকে আপনি এত কিছু ফল লাভ হয়েছে আপনার, ঠিক আছে, আপনি যে শিবধামে যে অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেম আছে, সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়া হয়েছিল?
হুম কোনো টাকা পয়সা লাগে না। অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ভক্তির কাজে, তুমি ধামকে যত ভক্তি করে ডাকবে, একবার কেন একশো একবার তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবে, কিন্তু ধামকে ভক্তি করে ডাকলে অ্যাপয়েন্টমেন্টটা পাবে, ঠিক আছে।
হুম। একদম ঠিক।
আর আমি একটা ভক্তদের উদ্দেশ্যে বলছি যে আগে ষোলো সোমবার করুন, ছবি প্রতিষ্ঠা করুন, ছবি প্রতিষ্ঠা করে বাবাকে ভালো করে মন থেকে ডাকুন, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট নিশ্চয়ই পাবে।
তো হুম। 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 হুম।
আর মনে বিশ্বাস রাখুন, বিশ্বাস করলে নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পাবে।
হুম। তো হ্যাঁ। হুম।
আর দুমনা করে আসলে কোনো কিছুই কাজ হবে না,
হুম। ঠিক ঠিক, একদম ঠিক।
ঠিক আছে। এবার পরে গিয়ে বলবেন আমার এটা হচ্ছে না, আমার ওইটা হচ্ছে না, কিন্তু ওটা একটু ভুল কথা।
হুম।
মনকে বিশ্বাস করলে সব কিছুই সম্ভব।
একদম একদম। তো ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস এইসব কি লেগেছিল আপনার? বা প্রেত যে আপনি কাটিয়েছিলেন তার জন্য কত টাকা নেওয়া হয়েছিল শিবধাম থেকে?
এখান থেকে কোনো টাকাই নেওয়া হয়নি, ফ্রি সার্ভিস।
কোনো টাকাই নেওয়া হয়নি?
না, কোনো টাকাই নেওয়া হয়নি, এখানে ফ্রি সার্ভিস।
আচ্ছা, তো তাহলে যারা বলছে কি শিবধাম থেকে নাকি হাজার হাজার লাখ লাখ টাকা নেওয়া হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে, তো তাদেরকে কি বলতে চাইবেন?
দেখুন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে এসে তো কোনো টাকা তো চার্জ করা হচ্ছে না প্রথম।
হুম হুম হুম
এবার যেইগুলি জিনিস নেওয়া হচ্ছে সেইটা চার্জ করা হচ্ছে, ঠিক আছে।
একদম একদম।
এবার সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা নেবে কি নেবে না সেটা তাদের ওপর নির্ভর করে, ঠিক আছে, এটাই বলা।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ।